এখন কটা বাজে?
এখন বাজে 2টা কত দেখলাম তো, ঘড়ি দেখলি তাহলে ঘড়িটা তুললাম কই? হ্যাঁ
ওই তুলে দিয়েছি।
না, ওইটা তুলেছি, কিন্তু আমার সেই ঘড়িটা কই? শালা, এই যে দাঁড়াও, 2টা 15। ও আসসালামু আলাইকুম। পলিটিক্সের হালচাল এবং লোকজনের চরিত্রের বৈচিত্র্য, varieties of characteristics of political person in Bangladesh. তো বিবিসি ওই যে বাংলা সংবাদ পড়ে শোনায় যে, এটা শুনলাম আর কি, ওই যে নাম ভদ্রলোকের নামটা যেন কি, শুনলাম কোনো একটা দল, ওর ভাই এখন ওই ভাইয়ের সূত্রে, ভাইয়ের তো ছেলে পেলে নাই, ভাইয়ের সূত্রে দলের চেয়ারম্যান আর কি। তারপর স্বৈরাচারের আমলে স্বৈরাচারের সাথে মন্ত্রী টন্ত্রীও ছিল, ভাগাভাগি করে খাইছে টাইছে। তো সে এখন ওই যে বর্তমান সরকারকে বলতেছে স্বৈরাচার, মানে সাহস কদ্দূর, ব্যাককল। ওর ভাই আসলো অবৈধভাবে ক্ষমতায়, আর নামটা আমি বলছি না, বিবিসি থেকে শুনে নেবেন। অবৈধ ক্ষমতা থেকে 9 বছর ছিল, তো সবাই মিলে চলে দৌড়াইছে। তো ও বলতেছে এই সরকার ছাত্রদের দিয়ে একটা দল গঠন করাচ্ছে এসে। আরে বেহায়া, এই সমস্ত লোকদের লজ্জা শরম একেবারে নাই। তো স্বৈরাচারের দোষর তো ও নিজেই ছিল। তারপরে ওর ভাই দল গঠন করছে কিংস পার্টি, ক্ষমতা থেকে। জন্মই যার আজন্ম পাপ, সে আবার নাকি বলছে নতুন স্বৈরাচার দেখতেছে। ওই যে গ্রেটার একটা ডিস্ট্রিক্টের ভোটগুলো পাইতো, ওখানে ছিল আঞ্চলিক দল হয়ে গেছিল আর কি। টাকা পয়সা উন্নয়ন করে ঢালছে। এখন তো নামতে নামতে 11টায় নামছে। এখন যা বলটলে ওর খবর হবে না আর। মানে এগুলা বদমাইশ, লজ্জা শরম নাই। আর একটা দল ক্ষমতা থেকে দল গঠন করছিল, সেটাও কিংস পার্টি ছিল। তো আশ্চর্য, দুইটা পার্টি, এই যে এনসিপি নামে একটা কি হয়েছে না, নাগরিক কি সিটিজেন, জাতীয় নাগরিক পার্টিকে বলতেছে কিংস পার্টি। এই দুইটি ওদের নিজেদের জন্ম কিন্তু ক্ষমতা থেকে কিংস পার্টি, নিজেদের জন্ম যেখানে তারা আবার সমালোচনা করে, এবং সেখানে এখনো পরিবারতন্ত্রই চালু। ওর ভাই সুবাদে দলের সভাপতি, ভোটে কিন্তু হয় নাই।
আর একটা দল ওই কিংস পার্টির মধ্যে জন্মাইছিল, এরাও ক্ষমতা ছিল অনেকদিন। এই তো মানুষের এই যে পলিটিক্স বহু কৌশল, ধান্দাবাজি অনেক ক্ষেত্রে, মানে বহু কৌশল, যখন যে কথা বলা দরকার সেটা বলে, পিছনের কথা মনে করে মানুষ ভুলে গেছে। তো এটা খুবই খারাপ কথা। তো সে বলতেছে এরা নতুন স্বৈরাচার, নতুন দল, মানে সুখে থাকতে ভূতে গেলে আর কি। এর মধ্যে একটা তদন্ত কি জানি একটা দুদক, দুর্নীতি দমন কমিশন, এগুলোর বিরুদ্ধে তদন্ত করে অ্যাকশন নেওয়া উচিত। তা নাহলে এগুলা কথা বলতে বলতে সাহস বেড়ে গেছে। দুর্নীতি ধরে টরে এগুলোর বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া উচিত। হ্যাঁ, মানে পাগল হয়ে গেছে এখন। 16 বছর দালালি করছে স্বৈরাচারের, এখন মানে সাহস কদ্দুর কথাবার্তা বলা, বদমাইশ। এরাই হলো দেশের শত্রু, জনগণের শত্রু। আসলে ওই দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে নিজ বড়, পেট বড়, নিজেরটা। এই সমস্ত অসৎ চরিত্র লোকজন, যাদের জন্মই আজন্ম পাপ, মানে অবৈধভাবে জন্ম হয়েছে যে দলগুলোর, এবং নানা রকম অন্যায়, নানা রকম অসত্য মিথ্যাচার করে যারা বারবার ক্ষমতা আসে, বারবার অনিয়ম করছে, তাদেরকেও জন প্রত্যাখ্যান করে। কিন্তু আবার মানুষ নতুন এক চালান আসে, পুরান চালান চলে যায়, মানুষ ভুলে যায় আবার। হ্যাঁ, আবার এই চোর বাটপারগুলো ক্ষমতায় ঘুরে ফিরে আসে। এগুলোই দেখছি আর কি। তো যাই হোক, চোর বাটপার আল্লাহ লালন পালন করছে, আল্লাহ করছে আমি কিছু অবকাশ দিছি, ওরা কিছুদিন খাক, পরে আমি ওদেরকে ধরবো। মরার পরে কি ধরছে না ছাড়ছে সেটা আল্লাহ জানে, আর ওই যারা মরছে তারাই জানে। আমরাও মরলে জানবো, আর তো ফিরে এসে বলতে পারবো না। তো মানুষের চরিত্র মানে যে কি কত খারাপ হতে পারে, মানুষের মধ্যে যে নিফাক, মুনাফিকি, হিপোক্রেসি, দ্বিচারিতা কত রকম হইতে পারে। হায়া শরম থাকলে এরকম কথা বলে ওরা। এগুলো বয়স তো একটা কম হয় না, 80-82 বছর বয়স একটা দুষ্ট বদমাইশ। এগুলা হারাম খেতে খেতে বিবেক বুদ্ধি লোপ পেয়েছে, বুঝছেন?
বিবেক বুদ্ধি বলতে কিছু আছে কিনা জানি না। এখন আমাদের এই যে বাংলাদেশ থেকে আসা ঝামেলা হয়েছে, এখানে বাজে রাত 2:20, বাংলাদেশে কিন্তু 1:20 দিন। তো এখন এই এত ওই দিনের ঘুম রাতে, রাতের ঘুম দিনে, টালমাটাল অবস্থা হয়েছে আমাদের, বুঝছেন? তো ঘুম তো আসে না, এখন তো বাংলাদেশের দিন, এটা অ্যাডজাস্ট হইতে অনেক অনেক দিন লাগবে। যাক যাক, অ্যাডজাস্ট হইতে হইতে হয়তো আবার ফিরে যেতে হবে মাতৃভূমির দিকে। প্রচণ্ড শীত, বৃষ্টি এখানে। তো দুঃখ লাগে যে আমরা যদি আমাদের দেশটা কত যে উর্বর, কত যে মহান আল্লাহর দেয়া এয়ার কন্ডিশন, এই যে এখানে যে রুমে বসে আছি হিটিং চালু আছে, কিন্তু হিটিং এর মাত্রা টাত্রা আছে, আমরা ওরা বাড়ায় দিয়েছিলাম, কমিয়ে কম কি জানি কমফোর্টেবল একটা স্টাইল সেটা রাখছি। বাইরে কিন্তু প্রচণ্ড শীত, এই গরম থেকে আসছি, ভিসা ছিল না গা কি না হচ্ছেন, কিন্তু আসিনি। ওই যে কি বরফ টরফ পরে বলে ওগুলো ভয় পাচ্ছিলাম। তো শুনলাম যে এপ্রিল মাস থেকে গ্রীষ্মকাল শুরু হয় আমার। তোরে বাবা, এসে দেখি যে সৌদি আরবের মতো কনকনে ঠান্ডা বাতাস, সূর্যের জমানে। যা হোক, তো আমাদের দেশটা দেখেন কত মানে আরামদায়ক, এসিও লাগে না, ঠান্ডা করা লাগে না, ফ্যান চালাইলে হয়, জানলা খুলে দিলে হয়। এখানে কি এই যে এয়ার পিউরিফায়ার এই ওই কতগুলো লাগানো আছে দেখলাম, হিটার লাগানো আছে। তো একটা দুটো তিনটা মেশিন, একটা চারটা, বাপরে। তো এখন এয়ার পিউরিফায়ার চালাই দিছিল কতক্ষণ, হ্যান ত্যান করলো। তা আমরা আমাদের দেশটা বললাম না আগে, যেই কলা 10 টাকা বাংলাদেশে বা 12 টাকা, সেটা কাতারে দেখলাম 250 টাকা, যুক্তরাষ্ট্রে সেই কলা 50 টাকা, একটা সাগর কলা 250। তাহলে মহান আল্লাহ তাআলা আমাদের যে এই নিয়ামত দিল, তার প্রতি যদি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতাম, তাহলে আল্লাহ তাআলা আমাদের আসলে অনেক ভালো রাখতো, এখনো অনেক ভালো। তো এই জীবন জীবিকা যে সস্তা আমাদের দেশে, কিন্তু দুর্ভাগ্য আমাদের এই শাসক শ্রেণী এবং এদের দোসরগুলো, associates, rulers class and their associates, যেভাবে চৌর্যবৃত্তির ক্রিপ্টোক্রেসি, চৌর্যবৃত্তির তন্ত্র প্রতিষ্ঠা করেছে এই 53 বছরের ধারাবাহিক শাসন ব্যবস্থার মধ্যে, মাঝখানে ছিটে ফোটা কিছু কিছু বাদ দিলে আর কি যা হয়।
যখন গ্রিনল্যান্ডের উপর দিয়ে আসছিলাম তখন আমি জানলা দিয়ে দেখছিলাম যে ওই সাগর আর সাগর, নীল নিচে উপরেও নীল, নীল নীলে মিলে গেছে দিগন্তের দিকে। তখন বিমান যত গ্রিনল্যান্ডের দিকে আগাচ্ছিল, বরফের প্রতি সূর্যের আলো তীব্র বেগে বিমানের দিকে আসছিল। আর দেখলাম যে আসছে, তাকানো যায় না, এত লাইট, ওই যে বরফ। কিন্তু যেটা বলছিলাম যে মেঘ মেঘ 32-33 হাজার ফিট উপরে তো খন্ড খন্ড মেঘ ওই যে নিচেই। তো ওই যে 53 বছরের শাসনের মধ্যে আপনার ওই যে খন্ড খন্ড সাদা মেঘের মতো কিছু কিছু সময় একটু ভালো চলছিল আর কি। এছাড়া দেখলাম যেই ক্ষমতায় গেছে সুযোগ পাইছে চুরি চামারি দুর্নীতি করেছে, এদের লজ্জা শরমও নাই। কারণ কথা দেয় কি এতদিনের মধ্যে নির্বাচন সম্ভব? এই মিয়া, এই মন্ত্রী থেকে দুর্নীতি করছো যে ডাইকে নিয়ে যে পদত্যাগ করাইছে এটা কি ভুলে গেছো মিয়া? লম্বা লম্বা কথা বলো, তারপর তো কোনো পদই পাও না আর, দালালি করে খাও, তাই না? আমি বললাম না, একটা গোষ্ঠী আছে, একটা পরিবার আছে, দালালি করণ ছাড়া কোনো কাম নাই, চোর বাটপার। তো এই পূর্বাঞ্চলের দিকে বাড়ি, চোর বাটপারগুলা লজ্জা শরম নাই, হায়ার শরম নাই। কয়েকদিনের মন্ত্রীকে চুরি চামারি করছে, ডাইকে নিয়ে পদত্যাগ করাই দিচ্ছে, পদত্যাগ কর। তো এগুলো লম্বা লম্বা কথা কয়। তো এই যে সমাজে আমাদের নিজেদেরও হায়ার শরম নাই অধিকাংশ লোকদের, কেন আমাদের তো আল্লাহর প্রতি বিশ্বাস নাই। বিশ্বাস থাকলে না হায়ার শরম থাকবে। সকালে এক কথা, বিকেল আর এক কথা, ভোর রাইতে আর এক কথা। তো যেগুলা বদমাইশ, ওরা আসলে বদমাইশই থাকে, খারাপ থেকে খারাপের সৃষ্টি হয়, মন্দ থেকে মন্দের সৃষ্টি হয়, মন্দ থেকে ভালো হয় না। তো যা হোক, শুনলাম স্বৈরাচারের মুখে আর এক স্বৈরাচারের অভ্যুত্থানের কাহিনী শুনে হাসি পাইল। তুমি যে স্বৈরাচারের দোসর ছিলা, তোমাকে এখনো যে গ্রেপ্তার করে নাই, এরা যে কথা বলতে পারতেছ, এরা যে স্বৈরাচার না তা তো বোঝা যায় তোমার কথাই। তুমি যে এখনো বাইরে আছো, তোমাকে সুখে থাকতে ভূতে কিলায়, তাই না? তোমার ভাইয়ের অপকর্ম, তোমাদের অপকর্ম, তোমরা তো এদেশের বিরুদ্ধে দালালি করো নিজেদের পেট পূজার জন্য, যেখানে খুশি সেখানে দালালি আর মির্জাফরি করো, তোমাদের চরিত্র বৈশিষ্ট্য। কি আমরা কি কিছু বুঝি না মনে করছো? ধান্দাবাজি করো বেটারা, কথা বলো, রাজনীতি করো, পাপ যখন পুরায় না তখন পাগল হয়ে আবল তাবল বকে। এগুলোর অবস্থা হচ্ছে তাই।
পাপ রয়েছে। এই রাজনীতিক ফাজনীতিক যারা করে নষ্ট, ওগুলার অবসর একটা বয়স দেওয়া উচিত, কেন একটা বয়স পার হইলে এগুলো পাগল ছাগল হয়ে যায়। আর কথাবার্তা যা বলে পাগল ছাগলের মতো, মানে বেহায়া তো, হারাম খাইতে খাইতে হাড় সব নষ্ট হয়ে গেছে। যারা ভালো আছে তাদেরকে আমি বলছি না, আর ভালোরা আমার কথায় পড়বেও না। আমি সবসময় যারা অবৈধ হারাম উপার্জন খায় এদের কথা বলি। সে পলিটিশিয়াল বলেন, ওই যে ব্যুরোক্র্যাটস বলেন, বিজনেসম্যান বলেন, আর যাই বলেন, কন্ট্রাক্টর, ঠিকাদার, হ্যান ত্যান। যে একটা চ্যানেল দেখলাম ঠিকাদার খালেদ মহিউদ্দিন নাম দিছে আর কি, আর ও দিছি না আমরা জানি জানি না। তো এই যে যাদের চরিত্র নাই, মানে কথাবার্তা ঠিক নাই, কি বলে আর কি করে তারও ঠিক নাই, এরা কেমন এক একটা পার্টির ইয়ে বড় পদ ধারণ করছে পরিবারতন্ত্রের মাধ্যমে, বেহায়া কথাকার। তো আমাদের অবশ্য এগুলো মনে রাখা উচিত। যার জন্য আমি বারবারই বলি যে মাস ভিজিল্যান্স is must, গণসচেতনতা অবশ্যই জরুরি। যেটা জনগণ দেখলাম যে ইলেকশন এখনো চায় না, দেশটা সংস্করণ দরকার, মানে সংস্কার চায়। তো এই ধরনের এই যে স্বৈরাচারের দোসর, ওরা ক্ষমতা ভোগ করছে, ওই 16 বছরের স্বৈরাচারের দোষ হিসেবে ক্ষমতার ভাগ খাইছে, লুটপাটের ভাগ খাইছে আর কি। এরা আবার কথা বলতেছে। হ্যাঁ, তো এদের বিরুদ্ধে আসলে যথাযথ অ্যাকশন নেওয়া উচিত আইনানুগ। এদের কর্মকাণ্ডর উপরে কই যাও তুমি, কর্মকাণ্ডের উপরে অনুসন্ধান চালানো উচিত। আমার মনে হয় দুর্নীতি দমন কমিশন এটা ভালোই পারবে। এদের ধরে একটু সাইজ টেস্ট করা উচিত, মানে দুর্নীতির টাকা খেয়ে খেয়ে গায়ের তেল ছবি ভালোই হয়েছে আর কি। এই সরকার স্বৈরাচার হলে তুমি তো এরকম কথা বলে পারবো কেমনে? হ্যাঁ, কতকাল খাবা লুটপাট করে? এই হারামখোরগুলো দিয়ে মরেও না, একটা মানে কচ্ছপের জীবন আর কি। কচ্ছপ বলে 300 বছর আছে, হারাম শুয়োর খাইলে তো মরে তাড়াতাড়ি, তো মরেও না দিয়ে একটা হারাম শুয়োর খাইতে খাইতে মানে ওইটা মানে শরীরে অ্যাডজাস্ট হয়ে গেছে। আপনারা জানেন তো ঘুষ সবাই হজম করতে পারে না, কিন্তু যেগুলো হজম করতে পারে এগুলো অনেকদিন বাঁচে। হারাম হারামের আরাম নেই বলে না, কতগুলো আবার হারাম হজম করতে পারে। তো যাই হোক, এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া উচিত। ওই যে দেবপ্রিয় ভট্টাচার্যার প্রধান করে একটা কি জানি হয়েছিল না শ্বেতপত্র কমিটি, তাতে 15 বছর মেয়াদ দিয়েছিল। তার ওর 1 নম্বর মেম্বার ওই যে নাম, ডক্টরের নাম আর কি, আমরা ক্লাসমেট ছিলাম মাস্টার্স ইউনিভার্সিটি ইকোনমিক্স ডিপার্টমেন্টের। তো ওরা বললাম যে আমার এক ক্লাসমেট সচিব টচিব এরেটারে গেছে, পরে এই বিআরসি চেয়ারম্যান ছিল ওর পোলার বিয়ে, তো ও আসছে। বললাম যে তুমি তো 1 নম্বর কাছে, হ্যাঁ হ্যাঁ আমি বুঝছি তোমার নামই, তো তোমরা এই 15 বছর করলা কেন? আরও 15 বছর করে আর 30 বছর একটু বাইর করতা, আরও কিছুগুলো একটু ল্যাংড়া ট্যাংরা করে দিতা। হাসতেছে আর কি। তো ব্যাকআপ শ্বেতপত্র আরও বের করা উচিত। না এই বেচারা আর কি কত কাজ করবে বুড়া বয়সে। তো লোকদের কথাবার্তা শুনলে কষ্ট, মানে কিছু না বলে পারলাম না আর কি। তো জনসচেতনতা আগের চেয়ে বেড়েছে, আরও বাড়বে আশা করি। এবং দ্বিতীয় ফ্যাক্টর যেটা আশা করি যে শাস্তির নিশ্চয়তা, এটা নিশ্চিত করা দরকার। এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যাপক কঠোর, আর নিবেন কেমনে? আর এই যে 8 বছর একটা মেয়েকে ধর্ষণ করে হত্যা করছে বদমাশগুলো, ধরা পড়ছে, স্বীকার পাইছে। এখন দেখবেন এই মামলা কত পর চলে, নিম্ন আদালত, জেলা জজের আদালত, কি তারপরে কি জানি সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন, তারপরে আপিলেট ডিভিশন, তারপর রিভিউ, 5 স্তর। এর মধ্যে উকিল দাঁড়ায় যাবে দর্শকের পক্ষে, দর্শক হত্যাকারী জানে পেটের জ্বালায় দাঁড়ায় যাব দর্শকের পক্ষে, 1 নম্বর পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট, 3 নম্বর পয়েন্ট এসে আইনজীবী, নষ্ট আইনজীবী। আর যারা সৎ আইনজীবী তারা দাঁড়াবে না, আছে সব জায়গায় সৎ আছে, ভালো মন্দ। নষ্ট আমলারা যেমন দোসরগিরি করছে, স্বৈরাচারের দোসর, এই বিদেশি স্বৈরাচার, মাঝখানে ওই যে আর এক স্বৈরাচার ছিল না, হেত্তের বাই কি কইল শুনেন নাই? ওই যে ক্ষমতায় এসে অবৈধ দল গঠন করছে, সেই দলের আবার চেয়ারম্যান আছে, চেয়ারম্যান বদমাইশ কোথাকার, হায়া শরম নাই। আমাদের হায়া শরম থাকা উচিত, কি বলেন? এবং এটা আমাদের বলা উচিত। শুনেন, রেজ the voice, সাধ্যমতো আমরা আমাদের ভয়েসকে উচ্চকিত করবে ইনশাল্লাহ। তা নাহলে কিন্তু আপনার চোর দৌড়াবে না। শোনেন, কোনো কোথাও যদি চোর পড়ে, ডাকাত পড়ে, আপনার আর চোর ডাকাইতের নৈতিক মনোবল থাকে না তো। আপনি কিছু না করলেও যদি চতুর্দিক দিয়ে আপনার ডাক দেন, ওরা কিন্তু পালায় যায়। তো জনগণের ভয়েস এটাকে যদি আমরা একটু উচ্চকিত করি, তো চোর বাটপারগুলো অপসৃত হয়ে যাবে ইনশাল্লাহ। আমি বলছি কোন পার্টির কথা জানেন তো? বাংলাদেশে তো এ বি আর এক জে দল। তো এ বি আর জে দল, এগুলো আর একটা আছে তো ইসলামের নামে কয়েকটা আছে আর কি, ওগুলো তো হালে তেমন পানি পায় না আর কি। ইসলাম আছে নাকি আমাদের যেখানে দেশে মসজিদে তো তসর, যে আমেরিকা যেখানে আছি, যে আমার ছেলের গাড়িটা সবই তো বাইরেও থাকে, এই যে সব গাড়ি তো রাস্তায়, মালয়েশিয়া দেখলাম গাড়ি রাস্তায়, আর আমাদের গ্যারেজের মধ্যে গাড়ি চুরি হয়, মোটর সাইকেল চুরি হয় ঢাকা শহরে। তা আমাদের নৈতিকতা, নৈতিক মানদণ্ড, ধর্ম, ধর্মচিন্তা, রোজা আসছে, রোজা ভোট হবে না, রোজা খাওয়া দাওয়া বন্ধ থাকে নাকি? সবই তো চলে। হোটেল, রেস্তোরাঁ, চার দোকানগুলো সব তো পর্দা টানায় সবই চলে। তো ইলেকশনও পর্দা টানাই হবে, মানে এক একটা অজুহাত আর কি। বলে না, তিনটে হাত, ডান হাত, বাম হাত, আর একটা হলো অজুহাত। তাহলে আমরা অজুহাত পার্টি আর কি। স্বৈরাচারের জন্ম, স্বৈরাচারের থেকে উৎপত্তি, পরিবারতন্ত্রের মাধ্যমে, বাট একটা পার্টির চেয়ারম্যান হয়েছে স্বৈরাচারের সাথে মন্ত্রিত্ব ভাগাভাগি করে খাইছো দাইছো, চুরি চামারি করছো, আবার সুন্দর সুন্দর কথা বলো, হ্যাঁ বদমাইশ। তো আমাদের এই বদমাইশ লোকদের সম্পর্কে সতর্ক থাকতে হবে। আমরা পরস্পরকে এ বিষয়ে সতর্ক করব, তাহলে ক্ষতিগ্রস্ত হব। এ বিষয়ে আমি শেষ করছি বলে যে মহাকালের শপথ করে আল্লাহ বলছেন, অভিশপ্ত আল্লাহ আল্লাহ নামে আসরের সময় শপথ বা মহাকালের শপথ। অবশ্যই প্রতিটি মানুষ ক্ষতিগ্রস্ত, তবে ওরা হবে না যারা মহান আল্লাহর প্রতি বিশ্বাস করবে এবং সৎকর্ম করবে। 2, 3 পরস্পরকে সত্যের দিকে, ন্যায্যতার দিকে, ন্যায়ের দিকে আহ্বান করবে, অর্থাৎ আল্লাহর সত্যবাণীর দিকে এবং ধৈর্যের দিকে। আমরা সে কাজটা করবো ইনশাআল্লাহ। দুষ্ট লোকদের থেকে দূরে থাকবো, দুষ্ট লোকদেরকে কোথাও কোনো কাজে সমর্থন দেব না। এটাই আমাদের হোক আজকের অঙ্গীকার। 12,000 মাইল দূর থেকে, আমার মাতৃ বাংলাদেশ থেকে এখন 12,000 মাইল দূর থেকে আমি আহ্বান জানাচ্ছি আমাদের প্রিয় বাংলাভাষী দেশ বাঙালিদের প্রতি, বাংলাদেশিদের প্রতি। সকলে ভালো থাকবেন, যারা শুনলেন এবং যারা শুনবেন সকলের প্রতি অনুরোধ রইল।